বন্ধুরা, আজকে আমি শুটকি দিয়ে, ছুড়ি শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। সেই জন্য আমার লাগবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর এই যে দেখো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, এই যে রসুন থেতো করে দিয়েছি। আর শুটকিটাকে আমি গরম পানি দিয়ে সুন্দর করে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর এই যে বেগুন আলু, এটা দিয়ে আমি আজকে রান্না করব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি রান্না করি। এই যে বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল দিলাম পরিমাণ মতো, সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু বাদামি হয়ে গেলে আমি মশলাগুলো দিয়ে দিব। শুটকিটা দিয়ে একটু ভেজে নেব। এখন আমি মশলাটা ঢেলে দেবো। এই যে মশলাটা ঢেলে দিলাম, এই দেখো মশলাটা ঢেলে দিলাম। এখন বন্ধুরা আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এই শুটকিটা দিয়ে আবার কষিয়ে নেব। এর আগে আমি আলু দিয়ে শুটকি, ছুড়ি শুটকি দিয়ে রান্না করেছি, অন্যভাবে রান্না করেছি। এখন বেগুন দিয়ে রান্না করতেছি, সেটাও আমি ভিডিও করলাম বন্ধুরা। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে শুটকিটা অ্যাড করব। এই যে শুটকিটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে শুটকি সহ। এখন আমি সবজিটা অ্যাড করে দিব। এই দেখো আলু আর বেগুন। এখন আমি এটাকেও সুন্দর করে সবজিটা কষিয়ে নেব। তরকারিটা আমার প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে শুটকির তরকারি, খেতেও সেই রকম দুর্দান্ত হবে আশা করি।
এখন আমি ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো। এই যে দেখো বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ সেদ্ধ হলেই হয়ে যাবে। হয়ে গেছে বন্ধুরা আমার সবজিটা, শুটকি বেগুন তরকারিটা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে। একটা তরকারি দিয়ে মানুষ ভাত খেয়ে ফেলতে পারবে এই রকমের। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওতে আসো, দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, আমি তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা আর তোমাদের জন্য দোয়া রইল আমার, তোমরা ভালো থাকো, আমার জন্য তোমরা দোয়া করবে, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তাহলে আমি বন্ধুরা আমার প্রায় হয়ে আসছে, আমি এখন পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, তোমরা আমার এই রেসিপিটা যখন দেখবে আমাকে অবশ্যই একটা লাইক দিবে, আমার লাইকের খুবই প্রয়োজন, লাইকও দরকার, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। সাবস্ক্রাইব আমার এখন কি জানি আল্লাহ জানে কি হয়েছে, এখন সাবস্ক্রাইব হচ্ছে না, মানুষ ভিডিও বেশি দেখতেছে না। বন্ধুরা, কোনো সমস্যা থাকলে আমাকে জানিয়ে দিও, আমি তো অত জানি না কি হয়েছে না হয়েছে। তারপর বন্ধুরা এখন আমার সবজিটা হয়ে গেছে, এখন আমি সবজিটাকে সার্ভ করব, তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবে। একবার বলছি বন্ধুরা, আবার বলতেছি, প্রত্যেকটা ভিডিওতেই একই কথা বলি, আর কি বলবো বলো, তোমাদের তো বলার কিছু নেই। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুরা একটু শেয়ার করে দিও দয়া করে, তাহলে অন্যরা দেখবে। জানি না কি হয়েছে বন্ধুরা, এখন ভিউ খুব কম হচ্ছে, কির জন্যে কিসের জন্যে আমার কোনো ভুল ত্রুটি আসেনি, তোমরা দয়া করে আমাকে জানিয়ে দিও বন্ধুরা, কোথায় কোন ভুল ত্রুটি, তাহলে আমি সেটা শুধরিয়ে নিব। দেখো বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুখে থাকো, দোয়া করি আমার জন্য তোমরা দোয়া করবে। শুটকি দিয়ে বেগুন দিয়ে আমি সুন্দর মজাদার একটি রেসিপি তৈরি করলাম। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে যে কত মজার হয় এই শুটকির তরকারি।
তাহলে বন্ধুরা আজকের মতো আমি রাখি, আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো যদি ভালো থাকি। আর তোমরা যদি সাবস্ক্রাইব করো আমাকে আর লাইক করো, তাহলে মনটা ভালো থাকবে, খুশি লাগবে, আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে বন্ধুরা রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।